أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يهدي القوم الكافرين. قل يا أهل الكتاب لستم على شيء حتى تقيموا التوراة والإنجيل وما أنزل إليكم من ربكم وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا فلا تأس على القوم الكافرين. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ তাআলা আপনাকে মানুষের হাত থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফের জাতিকে পথ প্রদর্শন করেন না। আপনি বলে দেন, হে কিতাবওয়ালারা, তোমরা কোনো বিষয়ের উপরই নাই যতক্ষণ পর্যন্ত না তোমরা তাওরাত, ইনজিল এবং তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে যা অবতরণ করা হয়েছে তা প্রতিষ্ঠা না করো। আর তাদের অধিকাংশকেই আপনার কাছে আপনার পালনকর্তার পক্ষ থেকে যা অবতরণ করা হয়েছে এটা তাদের অধিকাংশকেই বাড়িয়ে দেয় তাদের সীমালঙ্ঘন, তাদের অস্বীকার। আপনি কাফের জাতির উপরে আফসোস করবেন না। গত সপ্তাহের আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা আপনাকে মানুষের হাত থেকে রক্ষা করবেন, এই ব্যাপারে আমরা কথা বলছি। নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফের জাতিকে সঠিক পথ দেখান না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনার উপরে তাদেরকে হেদায়েত করা দায়িত্ব না, তাদেরকে সঠিক পথে উঠানো এটা আপনার দায়িত্ব না। আল্লাহ তাআলা যাকে চান তাদেরকেই সঠিক পথ দেখান। এইটাই হলো এই আয়াতের অর্থ। কাফের জাতিকে সঠিক পথ দেখান না, এর অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রসুলের অনুসারী আলেম ওলামা মুসলমান সকলের এই কথা বলার কোনো সুযোগ নাই। যেহেতু আল্লাহ তাআলা কাফেরদেরকে সঠিক পথ দেখাবেন না, সেজন্য আমরা কাফেরদেরকে দাওয়াত দেব না। পাপীদেরকে আল্লাহ তাআলা সঠিক পথ দেখাবেন না, এই জন্য আমরা পাপীদেরকে দাওয়াত দেব না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে সঠিক পথে উঠানো আপনার দায়িত্ব না, আপনার দায়িত্ব তাদের কাছে দাওয়াত দেওয়া। আপনি দাওয়াত দিতেই থাকেন, তবে যদি কাউকে দাওয়াত দিয়েও সঠিক পথে না আনতে পারেন আপনি হতাশ হবেন না। কারণ মানুষকে সঠিক পথে আনা না আনা এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যাকে চান তাকেই সঠিক পথে আনেন, আল্লাহ তাআলা যাকে চান না সে কখনো সঠিক পথে আসতে পারে না।
তারপরে আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দেন, হে কিতাবওয়ালারা, তোমরা কোনো বিষয়ের উপরে নেই যতক্ষণ পর্যন্ত না তোমরা তাওরাতকে, ইনজিলকে এবং তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে যা অবতরণ করা হয়েছে তোমরা প্রতিষ্ঠা না করো। এই আয়াতের ক্ষেত্রে তাফসিরে কুরতুবির মধ্যে আসে, ইয়াহুদিদের এক দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, হে আল্লাহর রাসূল, হাল আনতা তুকিরু আন্না তাওরাতা হাক্কুম মিনাল্লাহ, আপনি কি এই কথা স্বীকার করেন যে তাওরাত এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিতাব, অবতরণ করা কিতাব, সত্য এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ বালা, আমি তো অবশ্যই স্বীকার করি তাওরাত এটা সত্য কিতাব, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য কিতাব, এটা আমি স্বীকার করি। তো তখন তারা বলতেছে, আমানতু বিহি ওয়ালাম উমিন বিমা আদাহা, যে আপনি যেই তাওরাতকে সত্য বলেন এই তাওরাতকে আমরা মানি। ইহুদিরা বলতেছে এই তাওরাতকে আমরাও সত্য বলি, কিন্তু আমরা আর আপনাদের মধ্যে, আপনার মধ্যে যে পার্থক্য সেটা হলো তাওরাত ছাড়া অন্য কিতাব যেগুলো আছে, অর্থাৎ আপনার কাছে যে কোরআনে কারিম আছে এইটাকে শুধু মানি না। আপনি যেগুলোকে সত্য বলেন এগুলোকে আমরা সত্য বলি, শুধু একটু পার্থক্য, একটু কম। আপনার কাছে যে কোরআনটা আছে এই কোরআনটাকে শুধু আমরা স্বীকার করি না। তো আমরা হয়তো বা পুরোপুরি হলাম না, কিছু তো আপনার সাথে মিল আছে, কিছু তো আপনার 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 পক্ষ থেকে আপনার কাছাকাছি মোমেন আমরা। আল্লাহ তাআলা এর উত্তর দেন, আপনি বলে দেন, হে কিতাবওয়ালারা, তোমরা কোনো বিষয়ের উপরই নেই, কোনো বিষয় মানে দিনদারির কোনো কিছুতেই নেই, কোনো দিনদারি বলতেই নাই, কোনো ইমানের উপরই তোমরা নাই, যতক্ষণ পর্যন্ত না তোমরা তাওরাতকে, ইনজিলকে এবং তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে যা অবতরণ করা হয়েছে অর্থাৎ কোরআনে কারিম, এগুলোকে তোমরা স্বীকার না করবা, এগুলোর উপর আমল না করবা, এগুলোকে প্রতিষ্ঠা না করবা। অর্থাৎ তাওরাতকে মানবা, ইনজিলকে মানবা, কোরআনকে ছাড়বা, এর দ্বারা তুমি মুমিন হবা না। তাফসিরে নাবুলসিতে রাখে এই সমস্ত আয়াতগুলো ইহুদিদের আয়াত, কিন্তু যদিও ইহুদিদের সম্পর্কে নাজিল হয়েছে, কিন্তু এই সকল আয়াতগুলো মুসলমানের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ মুসলমান ইহুদিদের এই সকল ত্রুটি, দোষ এগুলোর মধ্যে মুসলমানরাও পতিত হবে। তাফসিরে নাবুলসিতে লেখে যে মুসলমান আজ কি মনে করে যে আমি নামাজ পড়ি, আমি তো মুসলমান, আমি যাকাত দেই, আমি মুসলমান, আমি মাথায় টুপি পরি, আমি মুসলমান, আমি কোরবানি করি, আমি মুসলমান। শুধু আমি যেটা করি না, আমি আমার ব্যবসায় সুদের কারবার করি, শুধু এতটুকু সমস্যা। শুধু আমি যেটা করি না, আমার বাসায় আমি নাচ গান সিনেমা এগুলা দেখি। শুধু আমি যেটা করি না সেটা হইল আমি ঘুষ খাই। শুধু আমি যেটা করি না, আমার একটু মাথা গরম, অনেক সময় মানুষের মারামারি করি। এখন এই যে আমি যদি বলি যে হুজুর আমি মোমেন, কিন্তু শুধু আমার সমস্যা আমি একটু সুদ খাই, শুধু আমার একটু সমস্যা আমি একটু মদ খাই, তাহলে কি একে আপনি দিনদার বলবেন? কখনোই সে দিনদার হবে না। কোন কি মানের দিনদার? লাস্তুম আলা শাই, কোনো দিনদারের মধ্যেই তুমি নেই। যদি কেউ বলে আমি সব মানি, আমি আল্লাহকেও মানি, আমি রাসূলকেও মানি, আমি কোরআনও মানি, আমি আপনাদের মতো মুসলমানরা যা বলে সবই মানি, শুধু কোরআনের মধ্যে যে নারীদেরকে ঘরে রাখার আয়াত যেটা আছে এটাকে শুধু মানি না, সে মুসলমান থাকবে? শুধু মুসলমান নারীদেরকে যে পর্দা করতে বলেছে এটাকে শুধু মানি না, সে কি মুসলমান থাকবে? কোনো ইসলামের ধারে কাছেও থাকবে না। আর এই মানা না মানা ইমান, এই ইমান এটা এমন বিষয় না যে এটাকে অস্বীকার করা যাবে অথবা গ্রহণ করলাম, আমি গ্রহণ করলাম বা গ্রহণ করলাম না, বিষয়টা এমন না। সকলকেই মানতে হবে। ইমানটা এমন একটা বিষয়, সকলকেই স্বীকার করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। শুধু এতটুকু সময়ের ব্যাপার, আপনার কাছে অপশন যেটা সময়ের অপশন। তাফসিরে নাবুলসিতে লেখে, ফেরাউন সে তার জাতিকে বলে, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের কোনো মাবুদ আছে তোমরা যাকে ইবাদত করতে পারবা, আমি ছাড়া কোনো আল্লাহ আছে এটা আমি বিশ্বাস করি না। আমি তোমাদের রাজা বলতেছি, আমি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই। আনা রব্বুকুমুল আলা, ফেরাউন কি বলে? আমি তোমাদের সবচেয়ে বড় রব, সবচেয়ে পালন কর্তা। এই ফেরাউন, যেই ফেরাউন নিজেকে রব দাবি করছে, নিজেকে আল্লাহ দাবি করছে, এই ফেরাউন কিছুদিন পরে হাত্তা ইদা আদরাকাহুল গারাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। যখন তারে ডুবুনিতে ধরছে, সে যখন সমুদ্রে ডুবতে নিছে, ওই ডুবার সময় সে তখন বলা শুরু করছে, আমানতু বিমা আমানাত বিহি বানি ইসরাঈল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যেই আল্লাহর উপরে বনি ইসরাঈলরা, মুসা আলাইহিস সালাম এবং তার জাতিরা ঈমান আনছে।
আল্লাহ তাআলা তার উত্তরে কি বলেন? আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন বুঝি তোমার স্বীকার করার সময় হয়েছে। আল আনা, আল আনা অর্থ এখন, এখন সময় হয়েছে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, আর এর আগে তুমি অস্বীকার করছো, পাপ করছো, তুমি সন্ত্রাস করছো, সবই করছো, এখন সময় হয়েছে। অর্থাৎ সময় পার হয়ে গেছে। তোমার যেই সময় ঈমান আনার কথা ছিল এই সময় আনো নাই, অতএব এটা আর কার্যকর নাই। আমরা সবাই আল্লাহকে মানব, সবাই কোরআনকে মানব, সবাই হাদিসকে মানব, কিন্তু অনেকে সময়ের আগে মানবে, অনেকে সময় শেষ হওয়ার পরে মানবে। যেই সময় মানবে ওই সময় আর তার গ্রহণযোগ্যতা কিছু থাকবে না, তার এই ইমানের কোনো মূল্যই থাকবে না। সে যখনই আজরাইল আলাইহিস সালামকে দেখবে তখনই সে জান্নাতকে দেখবে, জাহান্নামকে দেখবে, তখন সে বলবে আমি সব ঈমান আনলাম। কোরআনের মধ্যে আছে লাইন আখারতানি ইলা আজালিন কারীব, হে আল্লাহ আপনি আমারে শুধু এক মিনিট সময় দেন, আমার তো এখন মৃত্যু দিতেছেন আপনি, আপনি এক মিনিট শুধু সময় দেন, আপনি যদি এক মিনিট আমার সময় দেন, লাইন আখারতানি ইলা আজালিন করিব, একটু মৃত্যুটাকে এক মিনিট যদি পিছান, লা আসাদ্দাকান্না ওয়ালা নাকুনান্না মিনাস সালিহিন, আমি পাক্কা মুমিন হব, আমার যত টাকা পয়সা আছে সব আপনার রাস্তায় সদকা করব এবং আমি নেককার মানুষ হব। এই এক মিনিট সময়কে আল্লাহ কাউকে দিবেন? অর্থাৎ ঈমান এমন একটা বিষয় যেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আপনি অনেক কিছু আছে অস্বীকার করতে পারেন। আপনার একটা মেয়ে দেখতে গেছেন, দেখতে ভাল লাগে না, আপনি এই মেয়ের বিবাহ করলেন না। যদি না করেন এই মেয়েরে আপনি একেবারে অনেকে প্রেম করে, আমি আরে ভালোবাসছি, এরে ছাড়া আমার আর কিছুই নেই, আত্মহত্যা করবো। এখন এই মেয়েরে ছাড়া এর চেয়ে আরো সুন্দরী মেয়ে আছে না? আপনি একজনের পছন্দ হয়নি, তা ছাড়লেন, তারে আর একটা বিয়ে করলেন, অন্য মেয়ের বিয়ে করলেন, তাহলে কি আপনি মরে যাবেন বা আপনার কোন ক্ষতি হবে? অপশন আছে আপনার। আপনি চাকরি একটা অনেক চিন্তা ভাবনা, অনেক স্বপ্ন নিয়ে আপনি চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু আপনার চাকরিটা হয় নাই, হতাশ হয়ে গেছে। আপনি আর একটা চাকরি খুঁজে এর চেয়ে ভালো চাকরি পাওয়ার অপশন আছে না, সুযোগ আছে না? আপনি ব্যবসা একটা অনেক স্বপ্ন নিয়ে অনেক কষ্ট করে ব্যবসা দাঁড় করেছেন, কিন্তু ব্যবসাটা পুড়ে গেল অথবা ব্যবসাটা ধ্বংস হয়ে গেল, আপনি হতাশ হয়ে গেলেন। আপনার কি শেষ? নাকি আপনি আবার যদি আর একটা ব্যবসা শুরু করেন এর চেয়ে ভালো ব্যবসার সুযোগ আছে না? অপশন আছে, সব কিছুতে অপশন আছে, কিন্তু একমাত্র অপশন নাই ইমানের ক্ষেত্রে।
একমাত্র অপশন নাই ইমানের ক্ষেত্রে। আমি এখন মানলাম না, আমি এখন হুজুর হইতে চাইলাম না, আমি এখন নারীদের পর্দা আমি মানলাম না, আমি কোরআনের আয়াত মানলাম না, আপনি মারা গেলেন, সাথে সাথে আপনার দরজা বন্ধ, অপশন বন্ধ, আর কোনো উপায় নেই। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন? কুল ইয়া আহলাল কিতাবে লাস্তুম আলা শাই, হে কিতাবওয়ালারা, তোমরা কোনো বিষয়ের উপরই নেই যতক্ষণ পর্যন্ত কোরআনে কারীম, অর্থাৎ তাওরাত, জাবুর, এগুলো সবই কোরআনের মধ্যে আসছে, কোরআনের মধ্যে যা আসছে, হাদিসের মধ্যে যা আছে, এই সব কিছু যতক্ষণ পর্যন্ত তোমরা প্রতিষ্ঠা না করবা, যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবা, আমল না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি কিছুতেই নেই। এই জন্য অনেক ভাই এমন দেখা যায় আমাদের মধ্যে যে সে মাথায় টুপি পরে, তসবি পরে হাঁটে, তার গাড়ির মধ্যে তসবি টানায় রাখে, তারপরে বাসার মধ্যে বিভিন্ন কোরআনের আয়াত সে ঝুলায় রাখে, তারপরে কোরআন শরীফ তার সুন্দর করে তাকে সাজানো থাকে, সবই ঠিক আছে, সে সব করে, একেবারে জুম্মার দিন সবার আগে গিয়ে সব প্রথম কাতারে নামাজ পড়ে, সে প্রতিবার ওমরা করে, হজ করে, কিন্তু সে যদি তার উপার্জন যদি হারাম হয়, সুদ খায়, ঘুষ খায়, তার কোনো আমল কবুল হবে আল্লাহর কাছে? কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, কোনো একটা ছাড়ার সুযোগ নেই। ইসলাম হলো সব কিছু মানার। তাফসীর নাবুলসিতে বলে যে অনেক সময় মানুষের কাছে মনে হয় এটা কঠিন করতেছে, হুজুররা হয়তো বা ইসলাম একটা কঠিন হিসাবে দাঁড় করাইতেছে, কঠিন না, এটাই বাস্তবতা, এটাই ইসলাম। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কোরআনে কারীমের কিছু স্বীকার করবা আর কিছুকে অস্বীকার করবা, এটার উপায় নেই। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এমনটা করবে, যারা কিছু মানবে কিছু ছাড়বে, তাদের পরিণাম হলো দুনিয়াতে লাঞ্ছনা, দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আল্লাহ তাআলা মানুষকে শাস্তি দেন না যতক্ষণ পর্যন্ত আপনি তাদের মধ্যে আছেন, হে রাসূল আপনি তাদের মধ্যে আছেন। ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আল্লাহ তাআলা মানুষকে শাস্তি দিবেন না, আযাব দিবেন না যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন, আল্লাহ শাস্তি দিবেন না, রাসূল তো চলে গেছেন, তাহলে কি আল্লাহ শাস্তি দিবেন? যতক্ষণ পর্যন্ত রসুল চলে গেল, রসুলের সুন্নত আদর্শ সমাজের মধ্যে থাকবে, কোনো মুসলমানের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন না। এর আরো ব্যাখ্যা একটা হাদিসের মধ্যে, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পিছনে ছিলাম। রাসূল আমাকে জিজ্ঞেস করেন, আতাদরুনা মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। হে মুআজ বিন জাবাল, তুমি কি জানো বান্দার উপরে আল্লাহর কি অধিকার আর আল্লাহর উপরে বান্দার কি অধিকার? বান্দার উপরে আল্লাহর অধিকার আছে এবং বান্দারও আল্লাহর কাছে অধিকার আছে, তুমি কি জানো? হযরত মুআজ বিন জাবাল বলেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন। রাসূল তখন বলেন, হাক্কুল্লাহি আলাল ইবাদ আই ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর অধিকার তার বান্দার উপরে যে বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এটা আল্লাহর অধিকার কেন? আপনি নিজেই দেখেন, আপনি আপনার বাসায় ভরণ পোষণের ব্যবস্থা করেন, আমাদের সমাজে অনেকই হয়, আমাদের পরিবারে হয়। আপনি ছেলে মেয়ের সমস্ত খরচ আপনি দেন, বাজার সদাই সব আপনি করেন, ছেলে যা চায় মেয়ে যা চায় সবই আপনি দেন। আপনি সারাদিন কষ্ট করেন তাদের সুখের জন্য, কিন্তু আপনি দেখবেন আপনার আর আপনার স্ত্রীর মধ্যে অর্থাৎ বাবা মায়ের মধ্যে যদি ঝগড়া লাগে, বাচ্চারা সবাই মায়ের পক্ষ নেয়, বাবার পক্ষ নেয় না, সবাই মায়ের পক্ষ। যখন মায়ের পক্ষ নেয় তখন আপনার কাছে সবচেয়ে রাগের বিষয়টা কি? যে আমি তোমারে ওই দিলাম ওই দিলাম, আপনার ছেলেরে বলেন, আপনার মেয়েরে বলেন, তোমার আমি ওইটা দিলাম ওইটা দিলাম ওইটা দিলাম, তারপরও তুমি আমার পক্ষ নিলে না। অর্থাৎ মানুষের সবচেয়ে বড় কষ্টকর বিষয় হলো সে যখন কিছু মানুষের উপর মানুষকে দেয় আর সে এই কথা স্বীকার করে না। আপনার স্ত্রীকে আপনি দিতেছেন, আপনার স্ত্রীর সবই আপনি মানতে পারেন, একটা জিনিস মানতে পারেন না, যখন বলে আপনি তার সারা কষ্ট সকাল বিকাল কষ্টই করেন যে আপনার স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, তার জন্য নতুন কিছু কেনার জন্য, বালা কেনার জন্য, তার একটা শাড়ি, তার গয়না গাটি, তার একটু, সে যাতে হাসি মুখে থাকে, আপনি সারাদিন চেষ্টা করেন এটা। কিন্তু এই স্ত্রী যখন বলবে যে তুমি আমারে কিচ্ছু দাও নাই, তুমি আমারে একবেলা ভাতও খাওয়া নাই, তুমি আমারে কিচ্ছু করো না, তখন আপনার দুঃখটা লাগবে। অর্থাৎ মানুষ যখন করে আর সে যখন এইটাকে স্বীকার করে না, অথবা স্বীকার করে তুমি আমারে কি দিছো, এর চেয়ে আমার বাপে আরো বেশি দিছে, বাপে শুধু একটা খাটই দিছে আর বাসার সব কিছু স্বামী দিছে, কিন্তু স্বামীর এই কথার কোনো মূল্যই নেই। আমাদের যেটা হয় যে আমার 10টা জামা, এই 10টা জামার কোনো মূল্য নেই, এই ওই জামাটা আমার বাবা যেটা দিছিল ওইটা বড়, মানে ওই একটা জামা দিয়ে সারা বছর খোটা খোটা খাওয়া লাগে। তো এইটা মানুষ কখনো সহ্য করে না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে বুঝাইতে গেছেন যে আল্লাহ তাআলার যে শরীক কেউ না, তখন কি করছেন?
ইব্রাহিম আলাইহিস সালাম একটা কুড়াল নিয়ে সব মূর্তি ভাঙছে। মূর্তি ভেঙে কি করছে, ওই কুড়ালটা বড়টার মাথায় রাখছে। এখন সবাই বলে মান ফাআলা হাযা বিআলিহাতিনা, এই মূর্তিগুলারে কে ভাঙছে? ওই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন প্রশ্ন করছে, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন? বাল ফাআলাহু কাবীরু, এই বড়টার হাতে দেখো, এর হাতে তলোয়ার, এ মারছে। কেন এ কেন মারবে? কারণ এ বলে যে আমি বড়, আমারে সবাই পূজা করবে, আমারে তুই আবার ছোটগুলার কেন পূজা করে? এটা সহ্য করতে পারে না সে। তো এই বড়টা যদি সহ্য করতে না পারে, তো আল্লাহ তাআলা যে তোমারে সব দিছে, তোমার জীবন মরণ, খাওয়া দাওয়া, চোখ, তোমার চোখে দেখার শক্তি, হাতে ধরার শক্তি, পৃথিবী, গাছপালা, তরুলতা, মাটি বাতাস, এমন কি আছে যে আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে? সব যে আল্লাহ তাআলা দিছে, ওই আল্লাহরে রেখে বা আল্লাহর সাথে আর একজনের যখন বলবেন এ তুমিও আমারে দিছো, তুমি আমার খাবার দাও, আল্লাহ কখন সহ্য করবে? এটা বান্দার উপর অধিকার, হকুল্লাহি আলাল ইবাদ, বান্দার উপর অধিকার আল্লাহর, যে বান্দা যাতে একমাত্র আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাথে কাউকে শরীক না করে। ও হাক্কুল ইবাদি আলাল্লাহ, এর বিনিময়ে আল্লাহর উপরে বান্দার অধিকার আছে, আল্লাহর উপরে বান্দার অধিকার, সেটা কি? আল্লাহ ইউআযযিবাহু আহাদ, আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিকু বিল্লাহ। বান্দার, আল্লাহর উপরে বান্দার অধিকার হলো যে আল্লাহ তাআলা এই বান্দাকে, যেই বান্দা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, এই বান্দাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন না, আযাব দিবেন না। এটা বান্দার অধিকার। তো বান্দার অধিকার হলো আল্লাহ শাস্তি না দেওয়া। আমরা এখন বর্তমানে দেখেন সারা পৃথিবীতে যদি লাঞ্ছিত বঞ্চিত যদি কেউ জাতি থাকে, কারা আছে? মুসলমান জাতি। এই ফিলিস্তিনে দেখেন আপনি প্রতিদিন 100 করে মানুষ এই ইসরায়েল এখনো মারতেছে, 100 মানুষ, অথচ কোনো পেপার পত্রিকা আপনি পাবেন না। 100 নারী শিশু মারতেছে কি? তারা কি তাদের সাথে যুদ্ধ করতে গেছে? না, খাবার আনতে গেছে। খাবার লঙ্গরখানায় খাবার আনতে খাবার নাই, ওইখানে সিরিয়াল ধরছে ছোট ছোট বাচ্চারা, নারীরা খাবারের ওইখানে বোম ফেলায় 100 জন মানুষকে মারা গেল এক মুহূর্তের মধ্যে। এরকম হাজার হাজার মানুষ এখন পর্যন্ত প্রায় 56,000 নারী শিশুদেরকে হত্যা করছে, অথচ এর কোনো মূল্য নাই। আপনার এই ইরানকে যে হামলা করতেছে এই আমেরিকা, সে তার উপরে সে তার দোষ কি? সে অ্যাটমিক বোমা তৈরি করতেছে, বা সে বলতেছে আমি তৈরি করতেছি না। আচ্ছা বুঝলাম, অ্যাটমিক বোমা তৈরি করে এটা কি অপরাধ? অপরাধ যদি হয়, তুমি আমেরিকা কেন অ্যাটমিক বোমা তৈরি করছো? ফ্রান্স কেন করছো? ইসরায়েলের অ্যাটমিক বোমা আছে, অথচ ইসরায়েলে কেউ পরীক্ষা করতে আসে না, কেউ তাদের সাথে সংলাপ করতে আসে না।
অর্থাৎ অযৌক্তিকভাবে, বাস আমি তোমারে মারবো, অযৌক্তিকভাবে ওইখানে বোমা হামলা করে হাজার হাজার মানুষকে হত্যা করতেছে। এখন এই যে আল্লাহর আযাব, এগুলো যদিও কাফেররা জুলুম করে মারতেছে, কিন্তু নির্যাতন সর্বশেষে নির্যাতিত কারা হচ্ছে? মুসলিম জাতি। তো আল্লাহ তাআলা তো বলছেন যে আল্লাহ তাআলা মুসলমানকে শাস্তি দিবেন না, তাহলে আমরা কেন শাস্তি পাচ্ছি? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাকুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা তোমাদের মধ্যে কখনো পরিবর্তন আনবেন না যতক্ষণ পর্যন্ত না তোমরা নিজেদের পরিবর্তন না ঘটাও। আমরা যে এই যে আযাবে গ্রেপ্তার হই, আমার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত যে আমরা হচ্ছি, আল্লাহ কি বলেন? যেন আমাদেরকে বলতেছেন তোমরা তোমাদের নিজেদেরকে পরিবর্তন করো, তারপরে আমার আযাব দেওয়া আমি বন্ধ করব। আমি নিজেকে একটু দেখি, আমি কি আল্লাহকে মানি কিনা। আমি আমার দৃষ্টিতে যে আমি তো নামাজ পড়ি, আমি নামাজ যেমন আল্লাহর বিধান, এমনিভাবে আমার পয়সা উপার্জনটা হালাল হওয়া এটাও আল্লাহর বিধান। নাটক সিনেমা না দেখা এটাও আল্লাহর বিধান। যেই মেয়ের সাথে দেখা দেওয়া যায় না তার দিকে না তাকানো এটাও আল্লাহর বিধান। আমি বন্ধুত্ব করব আল্লাহর জন্য, আমি শত্রুতা করব আল্লাহর জন্য। আমার বন্ধু হবে আল্লাহর বন্ধু, আমার বন্ধু হবে, আল্লাহর শত্রু আমার শত্রু হবে। কিন্তু আমি দেখি আমার কথা কি আল্লাহর খুশির জন্য হয়, আমার কাজকর্মকে আল্লাহর খুশির জন্য হয়, আমার 24 ঘন্টা সময়কে আল্লাহর খুশির জন্য হয়, নাকি অহরহ আমি আল্লাহ যেগুলোই নাখোশ হন, যেগুলোই অসন্তুষ্ট হন, এগুলো আমি করে যাচ্ছি। তো আমি আল্লাহর গোলাম যদি না হইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার মধ্যে কেন পরিবর্তন ঘটাবেন? এই জন্য যেন আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তোমাদেরকে পরিবর্তন করো, আমি আমার বিধানগুলোকে পরিবর্তন করব, এরকম যেন আল্লাহ তাআলা বলতেছেন। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন? কুল ইয়া আহলাল কিতাবি লাসতুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। হে কিতাবওয়ালারা, তোমরা কোনো বিষয়ের কোনো দিনদারিতেই নাই। এইটা আমাদের খুব ভালো করে আমাদের মাথায় ঢুকাইতে হবে। আমরা আজ সবাই ইসলাম হয়তো বা একজন পীর সাহেবের মুরিদ হয়েছি, এটার ইসলাম মাইনে নিয়েছি, আমরা ইসলাম নামাজ পড়ি, এটারে মাইনে নিছি। আমরা ইসলাম কোন ইসলামী দল করি, এটাকে মাইনে নিছি। আমার ইসলাম আমি আমার ঘরের মধ্যে কোরআন হাদিস লেখা রাখছি, এটাকে মাইনে নিছি। ইসলাম আল্লাহ তাআলা কি বলেন, যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে যে কোরআন অবতরণ করা হয়েছে, অর্থাৎ কোরআন এবং হাদিস, এইটাকে পুরোপুরি তোমরা বাস্তবায়ন না করবা, প্রতিষ্ঠা না করবা, তোমরা কোনো কিছুর কোনো দিনদারিতেই নেই। আর এই দিনদারির উপরে যদি আমি উঠতে পারি, তখনই আল্লাহ তাআলার ওই আয়াত মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনার সুন্নাত যতক্ষণ পর্যন্ত মুসলমানের মধ্যে থাকবে আমি তাদেরকে আযাব দিব না। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যতক্ষণ পর্যন্ত মানুষ ক্ষমা প্রার্থনা করবে ভুল হয়েই যাবে। আমরা আল্লাহর সকল হুকুম মানতে পারবো না, ভুল হতেই থাকবে। রসুলের সকল সুন্নতকে মানতে পারবো না, ভুল হতেই থাকবে। কিন্তু ভুল হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু আমাদের এখন আমি যে ভুল করি এইটাকে ভুলই স্বীকার করি না। নাটক, এই যুগে নাটক না দেখলে হয় নাকি? এই যুগে সিনেমা কে দেখে না বলেন? এরকম বলবে। আপনি যদি করে বলেন যে ভাই সিনেমা দেখা তো কোনো সিনেমা দেখে, কে সিনেমা দেখে না বলেন? আপনি যদি বলেন যে ভাই সুদ খায় না, কে সুদ খায় না বলেন? ভাই ঘুষ খায় না, ঘুষ দিয়ে না, কে ঘুষ খায় না, কে ঘুষ দেয় না বলেন? ভাই অবৈধ মেয়ের দিকে তাকায় না, কে তাকায় না দেখেন রাস্তার মধ্যে কে না তাকায় থাকে? এরকম মানে এটা যে অপরাধ, এই অপরাধ আমাদের মধ্যে, এই বোধটাও আমাদের মধ্যে নেই। এই বোধ যদি না থাকে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, তওবার একটা মানসিকতা যদি না থাকে, আমাদেরকে আল্লাহ তাআলার আযাব থেকে আমরা কিভাবে মুক্ত হব? এই জন্য আল্লাহ তাআলা কি বলেন? আপনি বলে দেন, হে কিতাবওয়ালারা, তোমরা কোনো দিনদারিতে নাই যতক্ষণ পর্যন্ত না তোমরা তাওরাতকে, ইনজিলকে এবং তোমাদের কাছে যা তোমাদের পালনকর্তার পক্ষ থেকে অবতরণ করেছে এটাকে প্রতিষ্ঠা না করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। কারো কোনো প্রশ্ন আছে? শিয়ারা মুসলমান কিনা? শিয়াদের মধ্যে অনেকগুলো ফেরকা আছে, অনেকগুলো দল আছে। তার মধ্যে একটা দল আছে ইসনা আশারিয়া, এদেরকে কাফের বলা হয়। বিশেষ করে এরা ওমর রাদিয়াল্লাহু তাআলা গালিগালাজ করে, আবু বকর বলে, তারা বলে যে মেইন খলিফা হওয়ার, এমনকি ইসনা আশারিয়া বলে যে মেইন নবী হওয়ার কথা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত জিবরাইল আলাইহিস সালাম নাকি ভুলে রাসূলের কাছে চলে গেছে। তারপর অনেক শিয়ারা আছে তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা গালিগালাজ করে, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তারা অপবাদ দেয়। যারা এই ধরনের বিশ্বাস, যেই শিয়াদের মধ্যে যেই দল এই সকল বিশ্বাসগুলো স্থাপন করে তারা কাফের। এছাড়া অনেক শিয়ারা আছে অন্য স্বাভাবিক বিষয়ে মত পার্থক্য, কিন্তু মৌলিকভাবে তাদেরকে কাফের বলা হয় না। এরকম কিছু শিয়া মানে ইরানে অনেক আছে যাদেরকে ওইরকম শিয়া বলা হয় না। সুবহানাল্লাহি ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। জি
ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, তাহলে পড়ার নিয়ত কি আগে ফরজ করতে হবে নাকি?
হ্যাঁ, কোনো ফরজে কোনো সুন্নতের কাজা লাগবে না, এটা হলো স্বাভাবিক, কোনো সুন্নতের কাজা নাই। কিন্তু ফরজের ক্ষেত্রে যদি আপনি সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, উঠতেই বা সূর্য উঠে গেছে তারপর উঠছেন, সেই ক্ষেত্রে কেউ কেউ বলেন যে আপনাকে সুন্নত করে তারপরে ফজর নামাজের ফরজটা কাজা করতে পারেন। কিন্তু অন্য সময় যদি আপনি কাজা করেন তাহলে আপনার সুন্নতের কোনো কাজা নেই, শুধু ফরজের কাজা।